ইতিহাস গড়ল ইরান, প্রথম গোয়েন্দা জাহাজ জাগরোস উন্মোচিত। ইরানের ইতিহাসে এক নতুন মাইলফলক। এক হাজার নতুন ড্রোনের পর এবার উন্মোচিত হল দেশের প্রথম গোয়েন্দা জাহাজ জাগরোস। ইলেকট্রনিক সেন্সর ও সাইবার গোয়েন্দা প্রযুক্তিতে সজ্জিত এই জাহাজ কি শুধু নজরদারির জন্যই, নাকি ইরানের সামরিক শক্তির এক নতুন রূপ? চলুন জেনে নেই এই অত্যাধুনিক জাহাজের বিস্ময়কর ক্ষমতা এবং এর পিছনের আন্তর্জাতিক প্রেক্ষাপট। ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে জানানো হয়েছে, নৌবাহিনীর নতুন এই গোয়েন্দা জাহাজ জাগরোস গভীর সমুদ্র ও মহাসাগরে নজরদারি চালাবে। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল শাহরাম ইরানি একে ইরানের নৌবাহিনীর চোখ হিসাবে উল্লেখ করেছেন। জাহাজটি সজ্জিত ইলেকট্রনিক সেন্সর, ইন্টারসেপ্টর এবং সাইবার গোয়েন্দা প্রযুক্তিতে। এই প্রযুক্তি হলো ইরানের শুধু নজরদারি নয়, বরং শত্রুর পরিকল্পনা আগাম শনাক্ত ও ব্যাহত করতে সাহায্য করবে। এটি ইরানের নৌযানের ইতিহাসে এক যুগান্তকারী সংযোজন। জাগরোসের উদ্বোধন এমন এক সময় এলো যখন ইরানের সেনাবাহিনী ও Islamic Revolutionary Guard Corps I R G C দেশব্যাপী বিশাল সামরিক মহড়া চালাচ্ছে। এই মহড়ার মূল লক্ষ্য হল নাতানজ, ফোরদো এবং খান্দবের মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর সুরক্ষা নিশ্চিত করা। এই মহড়া মার্চের মাঝামাঝি পর্যন্ত চলবে। ইরান এই মহড়ার মাধ্যমে তাদের প্রতিরক্ষা প্রস্তুতির শক্তি আন্তর্জাতিক মহলে প্রদর্শন করছে। ইরানের এই সামরিক কার্যক্রম এমন এক সময় চলছে যখন বিশ্বব্যাপী ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরমে। দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে আসার পর থেকে দুই দেশের সম্পর্ক আরও খারাপ হয়েছে। দুই হাজার বিশ সালে মার্কিন ড্রোন হামলায় ইরানের শীর্ষ কমান্ডার কাসেম সুলাইমানি নিহত হওয়ার পর থেকে ইরানের সামরিক কার্যক্রমে নতুন মাত্রা যুক্ত হয়েছে। এর প্রতিক্রিয়ায় ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে নানা উদ্যোগ নিয়েছে। জাগরোস তারই একটি উদাহরণ। ইরান বরাবরই দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্য পরিচালিত। তবে আন্তর্জাতিক মহল ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা I A E A এর মতে ইরান ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদনের ক্ষমতা অর্জন করেছে। এটি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য গুরুত্বপূর্ণ।
পাশাপাশি ইরান গত কয়েক মাসে কয়েক হাজার নতুন সেন্ট্রিফিউজ স্থাপন করেছে। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এসব অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না, এটি আমাদের বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত অজুহাত। বিশ্লেষকরা বলছেন, জাগরোস উদ্বোধন ইরানের নৌবাহিনীতে এক নতুন অধ্যায়ের সূচনা। এটি শুধু একটি জাহাজ নয়, বরং ইরানের সামরিক কৌশলে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। তবে প্রশ্ন থেকে যায়, এই গোয়েন্দা জাহাজ কি শুধু নজরদারি পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, নাকি এটি ইরানের প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতায় নতুন মাত্রা যোগ করবে? বিশ্বের অন্যান্য শক্তিশালী দেশের জন্য এটি এক সতর্ক বার্তা হতে পারে। জাগরোস কি ইরানের সামরিক শক্তির প্রতীক, নাকি আন্তর্জাতিক উত্তেজনার নতুন কারণ? আপনার কি মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের সঙ্গে আলোচনায় শুরু করুন। আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো চমকপ্রদ বিষয় সঙ্গে।